ফেসবুক টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড না আসলে আপনি কীভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। সো আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্টের জিমেল এবং পাসওয়ার্ড আমি দিয়েছি, দেন হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করব। সো এখন দেখেন এখানে অ্যানাদার ডিভাইস থেকে অ্যাপ্রুভ করতে বলতেছে, বাট আমার অন্য কোথাও অ্যাকাউন্টটা লগ ইন নাই। এবং আমি যদি ট্রাই অ্যানাদার ওয়েতে যাই তাহলে হচ্ছে আমার এখানে হোয়াটসঅ্যাপে কোড নিতে বলতেছে, বাট আমি যখন হোয়াটসঅ্যাপে ক্লিক করে কন্টিনিউ করতেছি আমার হোয়াটসঅ্যাপে কিন্তু কোনো ধরনের কোড যাচ্ছে না, মানে হচ্ছে এই নাম্বারের কোডটা হচ্ছে ব্লক হয়ে আছে। তাহলে আমি কিভাবে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো আপনাদের যদি এরকম টু ফ্যাক্টর সংক্রান্ত সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি সাকসেসফুলি অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। So okay, welcome back viewers. তো ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের টু ফ্যাক্টরে যে নাম্বারটা ছিল ওটা হচ্ছে লাস্টে কত ছিল, লাস্টে 14 ছিল। সো নাম্বারটা কিন্তু আমি জানি। সো আপনারা নাম্বারটা আপনাদের ফোনে রেখে দিবেন, মানে ওটিপি যাবে, ওটিপির জন্য রাখবেন। এরপর আপনি যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্টে যাবেন। তো আমার এটা রিয়েলটাতেই চলে যাচ্ছি, দেন হচ্ছে সেটিংসে চলে যাচ্ছি, তারপর হচ্ছে পার্সোনাল ডিটেলস এখানে চলে যাবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন পাবেন, এখানে চলে আসবেন। এই কাজগুলো কিন্তু টোটালি অন্য একটা আইডিতে করবেন আপনি, যে কোনো একটা সচল আইডিতে। তারপর কি করবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে চলে আসবেন অন্য একটা আইডিতে। ওকে, সো তারপর এখান থেকে আপনি ফেসবুকটাকে সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনার রানিং ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিতে বলবে, পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি আমি। সো পাসওয়ার্ড দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, হোয়াটসঅ্যাপ SMS আর হোয়াটসঅ্যাপ একটা অপশন থাকবে, অর্থাৎ মোবাইল নাম্বার থেকে টু ফ্যাক্টরটা অন করবেন আপনি। সো সেক্ষেত্রে এখানে আপনার নাম্বারটা দিতে হবে, লাস্টে 14 যে নাম্বারটা আমার ছিল, সো নাম্বারটা আমি তুলে নেব। আপনাদের ক্ষেত্রে যে নাম্বারটা থাকবে অবশ্যই নাম্বারটা তুলে নেবেন। আর আপনাদের এই নাম্বার অর্থাৎ সিম যাদের নাই তারা যে কাজটা করবেন, তাদের অন্য সিস্টেমে হচ্ছে রিকভার করতে হবে, যেগুলো আমাদের ইউটিউবে অন্য ভিডিওতে দেওয়া আছে। সো ওইভাবে সলভ করবেন। যদি ওইভাবেও না পারেন, আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি কাজটি সাকসেসফুলি করাতে পারবেন। বাট সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা অ্যামাউন্ট পে করতে হবে। আর যদি নিজে নিজে ইউটিউব দেখে পারেন তো বেটার, আর যদি কোনো রিস্ক না নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো এখন আমি কি করবো, নাম্বারটা তুলে নিব। নাম্বার তোলার পর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন এবং কোডের মাধ্যমে এটা ভেরিফাই করে নেবেন। সো এখন কিন্তু আমাদের এই আইডিতে টু ফ্যাক্টর অন হয়ে গেছে ওই নাম্বারেরটা। সো এখন আমি যে কাজটা করব, অ্যাকাউন্টটা লগ ইন করবো, যে অ্যাকাউন্টে প্রবলেম ছিল। সো জাস্ট আমি ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পর যেভাবে লগ ইন করি, বা আপনি চাইলে ফেসবুক অ্যাপেও করতে পারেন। সো অ্যাপে আসার পর আপনার ওই ফেসবুকের নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন। সো আমি জাস্ট নাম্বার পাসওয়ার্ডটা এখানে বসাই দিব। নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট আপনি লগ ইন ক্লিক করলে দেখবেন ইজিলি আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। সো এভাবেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবেন যদি নাম্বার থাকে, বাট নাম্বারে আপনার কোড যাচ্ছে না, কোনো কারণে কোডটা ব্লক আছে তাহলে। তারপরেও কিছু কিছু অ্যাকাউন্ট এভাবে হবে না, তারা অন্য উপায়তে চেষ্টা করবেন, আইডি কার্ড আপলোড করে বা ভেরিফিকেশনের মাধ্যমে, আপনার ফেস ভেরিফিকেশনের মাধ্যমে। সো এগুলোর মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে রিকভারি করতে পারবেন। আর যদি কোনো ধরনের ঝামেলা বা হ্যাসেল আপনি না নিতে চান, টোটালি আমাদের টিমের মাধ্যমে রিকভার করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন মাস্ট।